জয় মা লক্ষ্মী। আজ প্রসাদ টসাদ সব তুলে নিয়ে নেওয়া হয়ে গেছে, পুজোটা অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো তোমাদের একটু ঠাকুর দর্শন করিয়ে দিচ্ছি। এই দেখো লক্ষ্মীনারায়ণ সব পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদও তুলে নেওয়া হয়েছে। আমার গোপুসোনাকেও দেখা, এই দেখো গোপুসোনা, গণেশ দাদা, তারপরে শিব, সবাই আছে, সবাইকে দেখিয়ে দিচ্ছি, সব ঠাকুরকেই দেখিয়ে দিচ্ছি। চলো এবার চলো একটু আকাশে নেই, আমাদের এখানে বৃষ্টি খুব কম। এই দেখো না আকাশ, ঝলমলে রোদ আকাশ, এই দেখো বৃষ্টি নেই, একটু হাওয়া আছে আর ভ্যাবসা গরম, ভীষণ ভ্যাবসা গরম। আর এই যে আমাদের এই ফাঁকা জায়গাটা না, সবাই নোংরা ফেলে তো, আর আমাদের বাড়িটা এটাই, ভীষণ গন্ধ, টেকা যায় না, ভীষণ গন্ধ। চলো এই আকাশটা একটু দেখিয়ে দিলাম, পরিষ্কার আকাশ, বৃষ্টি বলে নেই। এবার কি বৃষ্টি কম হবে নাকি পুজোর সময় বৃষ্টিতে ভাসিয়ে দেবে, কিছুই বুঝতে পারছি না। মনে হচ্ছে পুজোতেই ভাসাবে। সূর্যটা এখন ওই সাইডে, মাথার উপরে না ঠিক, এখন ওই সাইডেই যাচ্ছে। এই দেখো আমার কারি পাতা গাছ, জবা গাছগুলোতে ফুল সেরকম ভালোভাবে হচ্ছে না, জবা গাছগুলো পোকা ধরেছে। এখানেও একটা আছে, এখানেও একটা আছে লক্ষ্মী জবা, সেটাও মোটামুটি ফুল ভালোই ফোটে। আজকে ফুল তোলা হয়নি, মোটামুটি ভালোই তো ফোটে ফুল। হ্যাঁ, এখন ইয়ে হয়ে গেছে মুখটা, মানে তুলিনি, আজকে বৃহস্পতিবার তো, ফুল বাজার থেকে এসছে। চলো চলো এখন নিচে যাই, নিচে যেয়ে তারপরে দেখি কি করা যায়।
শুভ সকাল, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি আছি। আমার হাজব্যান্ডের শরীর তো মোটামুটি খুব একটা ভালো যাচ্ছে না, আমি তো ভালোই অসুস্থ। তোমাদের সামনে আসছি, অসুস্থ শরীর নিয়ে আসবো কিছু কথা বলতে, তোমরা সে কথাগুলো শুনবে। কেননা অধৈর্য হলেই মানুষ কিছু কথা বলে বন্ধুদের সামনে, তাই আজকে কিছু কথা বলতে আসলাম। আর এর মধ্যে রান্না আমাদের হয়ে গেছে। আমার শরীরটা খুব খারাপ বলে পায়েলি রান্না করেছে, ভাত হয়ে গেছে, আর রান্না করেছে পটল আলুর তরকারি, কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ডাল আছে, আর ট্যাংরা মাছের ঝাল, এই আজকে রান্না করেছে। এবার তোমাদের সামনে আমি আসছি, চলো।
শুভ দুপুর, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। খুব অসুস্থ শরীর নিয়ে আসলাম।
আমার মনে হচ্ছে ইউটিউব থেকে বিদায় নিতে হবে, ইউটিউবে থাকা যাবে না। দেখো, 1000 বন্ধু না হলে কিন্তু আমাদের মনিটাইজার হয় না, তাই না? আমরা মনিটাইজার করতে পারি না। 4000 ওয়াচ টাইম, 1000 বন্ধু, এটাই আমাদের মনিটাইজের নিয়ম। এখন তো অনেক কমিয়ে দিয়েছে, কিন্তু তাও এখন যেটা কম করে দিয়েছে সেটাতেও অসুবিধা আছে। তাই কেন বলছি ইউটিউব থেকে বিদায় নিতে হবে? এত বন্ধু নোটিফিকেশন দেখে আমি প্রত্যেকের ঘরে প্রায় যাই, অনেকের ঘরে যাই। বিশ্বাস করবে না তোমরা যারা আমার মানে প্রতিদিন আমি যাদের ঘরে যাচ্ছি, তারা যারা তোমার আমার ঘরে আসছো, হ্যাঁ তাদেরকেই বলছি, তারা ছাড়া আর কে শুনবে? যারা আসে না তারা তো শুনবে না। বিশ্বাস করো তারা আসে না। আর যদিও আসে তাহলে মনে হয় 2-3 সপ্তাহ বাদে আসে, তখন এসে মুখ দেখিয়ে যায়। মানে আমি আসেও না, যাদের একটু ভিডিওতে ভিউ আছে ভালো, তারা তো আসেই না, তারা তো মানে আমাদের মতো ইউটিউবারদের পাত্তাই দেয় না। একটু ভিউ হয়তো আমার থেকে হয়তো একটু ভিউ বেশি আছে, আমার তো এখন ভিউ একেবারেই কমে গেছে, জানি না কী কারণে, বুঝতে পারছি না। আর কেউ আসে না, আর লাইক পড়ে না। সবচেয়ে বড় কথা কি, লাইকটা যদি না পড়ে তাহলে ভিডিওটা ঘুরবে কী করে? ভিডিওটা লোকের কাছে তো পৌঁছবে লাইক পড়লে না। তো এবার আসেও যদি কম, লাইকও যদি পড়ে কম, তাহলে ভিডিওটা ঘুরবে কী করে? সেই জন্যই বলছি মনে হয় ইউটিউব আর করা সম্ভব না। বহু কষ্ট করে ভিডিও করি, এত শরীর খারাপ, আর এখন আর পারিও না, সত্যি কথা অত পরিশ্রম করতে পারি না। সেই জন্যই বলছি হয়তো আমার ভিডিও করা বন্ধ করে দিতে হবে। ভিডিও যদি করা বন্ধ করে দিই তাহলে ইউটিউব থেকে বিদায় নেব, বিদায় ছাড়া তার উপায় নেই। তাহলে তো আমার জন্য থাকবে না, আমার জন্য ইউটিউবার, আমার জন্য তার ইউটিউব বসে থাকবে না, সে আমার মনিটাইজার তুলেই নেবে। তে সেটাই হলো কথা যে এত কষ্ট করে ভিডিও করি, তারপরে যদি এইরকম ভিউ হয়, তারপরে যাদের ঘরে আমি যাচ্ছি নোটিফিকেশন দেখে যাচ্ছি তারা আসে না, আর আমার ঘরে আননোন আসছে, যারা আমার বন্ধু না তাদের ঘরে আমি চলে যাই, তারা আমার ঘরে আসে। আননোন অনেকে আসে আমার ঘরে, মানে যারা আমার বন্ধু না তাদেরকে বন্ধুও করে নিই, করে নিলে তারা যদি বন্ধু করে তো ভালো, নাহলে একা বন্ধু করলে তো থাকবেও না, সেটা কিছুদিন বাদে কেটেও যায়। তো তাই বলছি ফলোয়ার তো অনেক, সেই ফলোয়ার কই আর আসে, তাদেরকেও তো দেখি না। সেই জন্যই বলছি এরকম বন্ধু যদি আসতে থাকে আর এইরকম যদি ইউটিউবের অবস্থা হয়, ইউটিউব থেকে বিদায় নিতে হবে, কিচ্ছু করার নেই। কেন দৌড়িয়ে পারছি না, সম্ভব না। প্রতিদিন ভিডিও, একদিন ছাড়া ছাড়া ভিডিও দিতাম, তাও ভিউ নেই, দুদিনে 50ও ওঠে না। তাহলে কী করতে ভিডিও তৈরি করব, কী করতে ভিডিও দেব? দুদিনে 50 যদি না ওঠে কী করতে ভিডিও তৈরি করবো বলো? এত যেখানে বন্ধু, এত ফলোয়ার, 6700-র উপরে আমার বন্ধু, মানে বন্ধু তো আর সবাই না, ফলোয়ারই বেশি, আর সবাই তো আর সবার তো আর চ্যানেল নেই, বেশি ফলোয়ার। তো যাই হোক, যারা বন্ধু আছো, হ্যাঁ তারাই আসো, তারা আসলেও তো অনেক, তারাই আসে না। আমি তো তাদের ঘরে যাচ্ছি, নোটিফিকেশান দেখে যে যে মানে তাদের ঘরে এক এক সময় দুবার চারবার আমি যাই, কিন্তু তারা কিছুতেই আসে না। তখন অটোমেটিক বন্ধ করে দিই, কী করব? আমি যেতেই থাকবো, তারা আসবে না, তা তো হয় না। এই কথাগুলো বলার জন্যে আসলাম, নাহলে আমি আজকে ক্যামেরার সামনে আসতাম না, একটা রান্না দিয়ে আমি অফ করে দিতাম, কিন্তু এই কারণেই আসলাম। আমার আর ভালো লাগছে না, অধৈর্য হয়ে যাচ্ছি জানো তো। এইরকম অবস্থা থাকলে অধৈর্য। আমি যদি কারো ঘরে না যেতাম তাহলে একটা কথা ছিল, যেখানে যাচ্ছি তারা তো আসবে অন্তত, তারা আসে না। ঠিক আছে চলো, আর কি বলবো, দুঃখের কথা বলে আর লাভ নেই, চলো।
এই রান্নাটা আমার দুদিন আগে করা ছিল, গতকাল আমি রান্নাটা তোমাদের দেখিয়েছিলাম, যেটা করেছি রেসিপিটা আমি দিয়ে দেব, তাই দিলাম। তো রান্নাটা দেখো, অবশ্যই ভালো লাগবে। যে রান্নাগুলো তোমরা দেখলে ওটা পায়েল রান্না করে নিয়েছে। এই দেখো কুমড়ো আছে, আলু আছে, বেগুন আছে, ওইদিকে পুঁই শাক আছে। রান্নাটা কীভাবে করছি একটু দেখো। বেগুনটা আগে আমি ভেজে নিলাম, কেননা বেগুনটা মানে গলে গেলে ভালো লাগে না, ভীষণভাবে গলে যায়। ওই জন্য আগে থেকে মাছ মাথাও ভেজে নিয়েছি, বেগুনও ভেজে নিলাম। একটু রান্নাটা কিভাবে করেছি, আমি আমার মতো রেসিপি রান্না করেছি, আমি আমার মতো রেসিপি তৈরি করলাম। তো তোমরা দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করবে, আর যদি ভালো না লাগে কিছুই বলার নেই। রান্নাটা দেখো। মশলা বেশি দরকার হয় না, তবুও আমি একটু জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, লাল মির্চি এই মশলা দিয়েছি। মানে ইলিশ মাছের মাথা দিয়েই দারুণ হয়ে যায় খেতে। একটু ফোড়ন দিয়েও যদি রান্না করা যায় নুন হলুদ দিয়ে, তাও খেতে খুব সুন্দর লাগে। তো পাতাটা দিলাম, মানে ডাঁটা পাতা সবই দিলাম পুঁই শাকের। দিয়ে এটা একটুখানি নরম হতে হবে, তারপরে মশলাটা দিয়ে দেবো। একটু নরম হয়ে গেছে, এবার একটু মশলাটা দিয়ে দেবো। শরীরটা এতটাই খারাপ, এখন রান্না মানে করতেও বিশেষ পারছি না। গতকাল খুব শরীর খারাপ ছিল, গতকালও পায়েল রান্না করেছে, আজকেও পায়েল রান্না করেছে। আজকে এই কথাগুলো বলার জন্যেই আমি ক্যামেরার সামনে আসলাম। আর কি হবে তাই চিন্তা করছি। চ্যানেলটা এত কষ্ট করে চ্যানেলটা তৈরি করেছি, জানি না মানে কি করে চ্যানেলটাকে বাঁচাবো, নিজে চিন্তা করছি। সত্যি কথা দৌড়িয়ে পারছি না, খুব কষ্ট হচ্ছে। এবার ঢাকা দিলাম, দেখো নরম হয়ে এসছে।
সবাই যদি সবাইকে সবার পাশে থাকো, সবাই যদি সবাইকে সহযোগিতা করো, ভিডিওগুলো মোটামুটি সবাই যদি দেখো স্কিপ না করে, মোটামুটি সবারই উপকার হয়। দেখার যদি ইচ্ছে না থাকে অন্তত ভিডিওটা ছেড়ে রাখো, ছেড়ে রাখো। আজকাল তো ম্যাক্সিমাম প্রত্যেকের বাড়িতেই ওয়াইফাই, ম্যাক্সিমাম। আজকাল নেটে যা খরচা হয় তার থেকে একটা ওয়াইফাই নেওয়া অনেক ভালো। অনেকগুলো ফোন চালানো যায়, নেট চালানো যায় একই বাড়িতে যদি 4-5 জন থাকে। সেই জন্যেই বলছি অনেকের বাড়িতেই ওয়াইফাই একটুখানি চালিয়ে রাখলেই হয়ে যায়, আর কিছুই করতে হয় না। যাই হোক, সেটা সবাই সবার নিজস্বের বিবেক। মিষ্টি একটু দিলাম, দিয়ে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। রান্নাটা সত্যি খুব ভালো হয়েছিল খেতে। এইভাবে তোমরা রেসিপিটা করবে, খুবই ভালো লাগবে খেতে। এই দেখো ফাইনাল লুক, রান্না আমার হয়ে গেল। আমি এখান থেকেই বিদায় নিচ্ছি, আর আমি তোমাদের সামনে আসছি না, ভিডিও বড় করে লাভ নেই। আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেল, আমি আর একটু কম, আরও ছোটো ভিডিও দেওয়ার ইচ্ছা, কেননা একটু কথা বললাম তোমাদের সামনে বলেই বড় হয়ে গেল। তো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লাগে এইভাবে রান্না করে ফেলো। টাটা, নমস্কার, সবাই ভালো থেকো।